24শে মার্চ 2025, 1446 হিজরি, 24তম ধারা বিশেষে।
টাকা পয়সা, ধন দৌলত, নেয়ামত দুনিয়াতে বাঁচার জন্য সেগুলোর দরকার, কিন্তু এটাকে দুনিয়া বলে না। টাকা পয়সা, ধন দৌলতকে দুনিয়া বলে না। ধন দৌলত পাওয়ার পর আল্লাহকে ভুলে গেলে তখন সেই টাকা পয়সা, ধন দৌলত দুনিয়া হয়ে যায়, তাই না? স্ত্রী, পুত্র, সন্তান আদি, মা বাপ, এটা দুনিয়া না। এটা হলো আল্লাহকে পাওয়ার জন্য বাহন, আল্লাহকে পাওয়ার জন্য একটা মাধ্যম এটা। হ্যাঁ, আল্লাহ পাকই নেয়ামত দান করেন, কিন্তু সন্তানাদির মায়া মহব্বতে পড়ে, স্ত্রীর মহব্বতে পড়ে, স্ত্রী স্বামীর মহব্বতে পড়ে যদি আল্লাহর হুকুম ভুলে যায়, বাদ দিয়ে দেয়, তাহলে এটা দুনিয়াদারি হয়ে যায়, তাই না? নবী রসুলদেরও তো মা বাপ ছিলেন, নবী রসুলদের মা বাপ ছিলেন না, নবী রসুলদের বিবি ছিলেন না, নবী রসুলদের সন্তানাদি ছিলেন না, তো সেটা কি দুনিয়া? তো এর মাধ্যমে তারা দ্বীনের উপর চলছেন, কাজে সেটা দুনিয়া না। আল্লাহ তাআলার মহব্বত আল্লাহ আমাদেরকে খুব দান করেন।